হইল সবুজ বন্ধু,
ও বাবা,
ফুলটা হইল না, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা
থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। ও কাল বন্ধু, থাকবে চিরকাল।
লজ্জা শরম নাই।
গাছটি হলো সবুজ বন্ধু, ফুলটি
শিশিরে কি ভেজে মাটি বিনা বরষণে, চিঠিতে কি ভরে মন বিনা দর্শনে।
শিশিরে তোর ভিজে মাটি ভিজে বড় শনে, চিঠিতে কি থাকে মন বড় শনে। পানে পেছন কম খাইলে, পানে পেছন কম খাইলে
লাগে বড় ঝাল বন্ধু, লাগে বড় ঝাল।
লাগে বড় ঝাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
ফুল ফুটে জোরে যায় দুনিয়ার রীতি, প্রীতি ভাঙ্গিয়া গেলে থাকে শুধু স্মৃতি। ফুল ফুটে জোরে যায় দুনিয়ার রীতি,
পিরিতি ভাঙিয়া গেলে থাকে শুধু স্মৃতি।
চোখের আড়ালে হইলে হয় না, চোখের আড়ালে হইলে হয় না, মনেরই আড়াল বন্ধু, মনেরই আড়াল।
প্রেমের প্রদীপ খানি চিরদিনই জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গেতে যায় চলে। প্রেমের প্রদীপ খানি চিরদিনই জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গেতে যায় চলে।
জলে
আমার কাছে আছে তোমার, আমার কাছে আছে তোমার ফুল তোলা রুমাল বন্ধু, ফুল তোলা রুমাল।
ফুল তোলা রুমাল
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল না। তোমার আমার ভালোবাসা তোমার থাকবে চিরকাল বন্ধু, থাকবে চির।
অনেক হয়েছে, অনেক হয়েছে, থামো, এবার থামো।
আচ্ছা
শোনো, এবার আমি আর অপেক্ষা করব না, এখন আমি চলেই যাব।
আচ্ছা শোনো, তুমি তুমি যে বাড়িতে যাবে, তুমি যে বাড়িতে যাবে, একটি কথা মনে রেখো বেহুলা,
যায় না, ঘরের ভিতর আসে না।
আমি কি বলবো, দিল ফাঁসিয়ে,
তোমাকে নিয়ে আমি পারছি না। ঝন্টুদা, আমি যে ভালোবাসি, আমার কথা ওকে বলেছি, ও আমাকে ভালোবাসে কি না তা তো আমি জানি না।
যেতেও দিচ্ছে না।
সত্যি যদি তোমাকে ভালোবাসে থাকে তাহলে একটু জড়িয়ে ধরো,
বলবো
হ্যাঁ
বলো, তাহলে জোরে ধরো, জোরে ধরে কও ভালোবাসি।
তাহলে? আচ্ছা, ও কেন এত কথা বলে?
এই
আমি সখী করছি।
শোনো, তাহলে আমার এই হাত ছুঁয়ে কথা দিতে হবে, কোনোদিন আমাকে তুমি ভুলে যাবে না।
আচ্ছা বারে, এই পৃথিবী যতদিন থাকবে শুধু সবারই মুখে মুখে থাকবে বেহুলা সুন্দরীর প্রেম কাহিনী।
হাত ছুঁয়ে বলো
বাহ,
তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
সে
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। আসো কাধারা, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত।
তাই
আসো কাধারা, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত। তুমি ছাড়া তেমনি আমার বাজে না হৃদয় বীণ, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ নাই ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখির সুরে।
তাই
যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ নাই ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখির ঠোঁটে। মানাই কি তুমি বলো, এই আমি তুমি বিহীন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে তরি।
বাহ, হ্যাঁ হ্যাঁ
বলেছি ভালোবাসার কথা দিয়েছি,
আমি সখী করবাই না ভালোবাসার কথা।
ঝন্টুদা, এবার বুঝেছি আমাকে কতটুকু ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এবার তুমি আসো, কিন্তু আগামীকাল তোমাদের বাড়িতে আমি ঘটক পাঠিয়ে দিব।
তাহলে এবার আমি যাই। ঘটক?
হ্যাঁ
এই ঘটক আবার কি?
বোঝো না, বিয়ের প্রস্তাব নিয়ে যায়।
বিয়ের প্রস্তাব?
প্রস্তাব, প্রস্তাব
না, তুমি প্রস্তাব বলেছো।
না, বিয়ের প্রস্তাব।
হ্যাঁ শোনো।
আচ্ছা ঠিক আছে সখী, আয়।
ঘরের ভিতর আইসো না, খাটের উপর বসো না, পুরান খাট ভাঙ্গা যাইতে পারে, ঝাঁকাইও না বারে। কারবা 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 বিকনা, কারবা কারবা কারবা।